আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর সকাল সকাল শুরু করে দিছি। আর ব্লগটা নিয়ে আসলাম অনেকদিন পর, আর সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে ব্লগটি সবার ভালো লাগবে। ইতালিতে প্রবাসী বাংলাদেশিরা খুব সহজে কিসের মাধ্যমে বাড়ি কিনতে পারে, ফ্ল্যাট অথবা ভিলা বাড়ি, আজকে আমি সব বিস্তারিত এ টু জেড বলে দিব। আর হচ্ছে আমার ছেলেকে একটু খেলাধুলা করাচ্ছি। আর এই কয়দিন আমি ভিডিও দিতে পারি না, একদম একটু ব্যস্ত ছিলাম, আমার যেহেতু সমস্যা আছে তাই। তারপর হচ্ছে একটু ডাক্তার কাছে যেতে হচ্ছে একটু ঘন ঘন, তারপর আমার ছেলেকে নিয়ে একটু যেতে হচ্ছে, আমার ছেলেকে প্রতি একটু খেয়াল রাখতে হচ্ছে। কালকে আমার ছেলেকে দাঁত ফালাবে, তাই আমি ভিডিও দিতে পারি নাই, আমি দুঃখিত। আর এই জন্য আজকে এই ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করা। ইতালিতে খুব সহজে দুইটি মাধ্যমে বাড়ি কিনতে পারে, একটি হচ্ছে লোনের মাধ্যমে আর একটা হচ্ছে নগদে। নগদে যাদের নগদে টাকা আছে, বাড়ি কেনার সামর্থ্য আছে, যারা নগদে বাড়ি কিনতে পারে। তারপর হচ্ছে নিলামে কিনতে হয় আর কি, যারা নগদে কিনতে পারে, নগদে সামর্থ্য কেনার থাকে, তারপর নিলামে করে গিয়ে কিনতে হয় আর কি। আর হচ্ছে দ্বিতীয় যেটা বলবো, লোনের মাধ্যমে কিনতে হয়। ইতালিতে যাদের কাজের বড় কন্ট্রাক্ট থাকে তাদেরকে ব্যাংকে লোন দেয়। আর যারা যদি বলেন বাড়ি কিনবো, বাড়ি কত হাজার দাম, ওই অনুযায়ী সে ব্যাংকের থেকে লোন নেবে। আর লোনটা হচ্ছে কারণ এটা জিজ্ঞাসা করবে সে কত বছরে সে লোনটা শেষ করবে, আর ব্যাংকে এই নিয়মটা দিয়ে দিবে। আর সে বছর কারো দেব 20 বছর, কারো দেবে 25 বছর, কারো হচ্ছে 30 বছর আর কি। এটা হচ্ছে বয়স অনুযায়ী। আর হচ্ছে এটা রাত অনুযায়ী, যার বাসা যে কিনবে তার বাসা রাত কত আসবে, রাত মানে কিস্তি, রাত কত আসবে আর কি, কত হাজার করে, আর বাংলা টাকা কত হাজার দিবে আর কি। আর Italy হচ্ছে কত ইউরো দিবে, কারো 400, কারো 500, কারো 600 মতো হয় এমন রাত পরে আর কি। প্রতি মাসে মাসে রাতটা দিতে হয় আর কি। এই হিসাবে কাজে যাদের বড় কন্ট্রাক্ট থাকে তাদেরকে ব্যাংকে লোন দিবে, এই অনুযায়ী বাড়ি কিনে তারপর প্রতি মাসে মাসে রাত দিতে হয়, মানে কিস্তি দিতে হয়। কিসের কীভাবে লোনটা দিবে, আপনাকে ইনকাম দেখবে, আপনি মাসে বেতন কত টাকা পান, আপনি বাড়ি কিনে বাসার দাম কত দাম পড়ে, কত হাজার কি, কত হাজার কেউ এদেশে 1 লাখ মানে বাংলা টাকায় প্রায় কোটি টাকার উপর আর কি, 1.5 কোটি টাকা। Italy হচ্ছে 1 লাখ। আর এই হিসাবে আর কি তার বাসার দাম কত আসে, 1 লাখ নিচে না 1 লাখের উপরে, এই হিসাব করে তাকে ব্যাংকে লোনটা দেওয়া হয়। তারপর হচ্ছে তার প্রতি মাসে তার বেতন কত টাকা আসে, তারপর রাত দিয়ে কারেন্ট বিল, পানির বিল, গ্যাস বিল দিয়ে সে তার সংসার চালাতে পারবে কিনা ওই হিসাবে তাকে রাত দেওয়া হবে। ওই হিসাবে করে তাকে লোনটা কত বছর শেষ করতে পারবে আর কি, এই হিসাব করে তাদেরকে এই লোনটা দিবে আর কি। এভাবে দিয়ে তারপর খুব সহজে ইতালিতে বাড়ি কিনতে পারি আর কি। আমরা কিন্তু প্রবাসী বাংলাদেশিরা সবাই কিন্তু আমরা লোনের মাধ্যমে আমরা ইতালিতে বাড়ি কিনে থাকি আর কি। ব্যাংকেতে লোন নিয়ে তারপর আমরা ইতালিতে এভাবে বাড়ি কিনতে পারি। কিন্তু আমরা এইভাবে সুযোগ সুবিধা পেয়ে থাকি ব্যাংকের মাধ্যমে। যেমন আমরা কাজের বড় কন্ট্রাক্ট হলেই আমরা ব্যাংকেতে লোন নিতে পারি, নিয়ে তারপর আমরা খুব সহজে বাড়ি কিনতে পারি। আমি বলবো কি, বাড়ি কিনতে গেলে একটু সময় নিয়ে বাড়ি কেনাটা ভালো, কারণ যেমন আপনার সদস্য কতজন, আপনার রেসিডেন্ট কতটা দরকার, ওই অনুযায়ী আপনার বাসা আলিজ্য কতটুকু আছে ওই হিসাব করে আপনার বাসা একটু সময় করে দেখে তারপর বাড়িটা কিনলে অনেকটা ভালো হয় আর কি। হুট করে বাড়ি কিনলে হবে না, কিন্তু কিছু কিছু ফ্ল্যাট বাসা কিন্তু একটু দাম হয় বেশি, কিছু কিছু ফ্ল্যাট বাসা আছে একটু দাম হয় একটু কম। আর হচ্ছে আপনার সদস্য অনুযায়ী আপনার বাড়িটা কিনলে অনেকটা ভালো হয়। আপনাদের সন্তানের ভবিষ্যতের চিন্তা ভাবনা করে আমরা ইতালিতে বাড়িটা কিনে থাকি। আর একটা সুবিধা আছে, আপনি বাড়ি কিনলে আবার পরবর্তী বাড়িটা আবার বিক্রি করতে পারি অনেক টাকায়, কিনলে অনেক টাকা লাভবান হওয়া যায় আর কি। আমরা কিন্তু Italy প্রবাসীরা বাংলাদেশে এইভাবে কিন্তু ইতালিতে বাড়ি কিনে অনেক সফলতা পাচ্ছি, সফল হচ্ছি। কেউ কিনছে সন্তানের ভবিষ্যতের চিন্তা ভাবনা করে কেউ বাড়ি কিনছে, কেউ আবার কিনছে দুইটা তিনটা করে বাড়ি কিনছে, কিনে বাড়ি ভাড়া দিচ্ছে, দিয়ে তারপর এইভাবে সফলতা পাচ্ছে। 5 বছর 10 বছর হলে বাড়ির দাম একটু বেশি হলে সে বাড়িটা আবার বিক্রি করতে পারে। এই হিসাবে কিন্তু আমরা ইতালিতে বাড়ি কিনে থাকি আর কি। তারপর বিলাবাড়ি অথবা ফ্ল্যাট বাসা কিনলে আপনার যখন বাড়ি সন্তানের চিন্তা ভাবনা করে রাখা যাবে, অথবা 5 বছর 10 বছর 15 বছর 20 বছর হয়ে গেলে আমার লোন দেওয়া শেষ হয়ে গেলে ইচ্ছা হলে আমি বাড়ি বিক্রিও করতে পারবো অনেক টাকায়, আর অথবা আমার সন্তানের ভবিষ্যতের চিন্তা ভাবনা করে এটা আমি বাড়ি রেখেও দিতে পারবো, তাতে কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে আমরা এটা আমার কাছে ভালো লাগলো, ইতালিতে আমরা খুব সহজেই ব্যাংকের থেকে আমরা লোন নিতে পারছি, বাড়ি কিনতে পারছি, আমরা সন্তানের একটা ভবিষ্যতে একটা চিন্তা ভাবনা করতে পারতেছি। এটা নিয়ে আমার কাছে অনেকটা ভালোই লাগছে। কিন্তু এই সুযোগ সুবিধাটা আমরা বাংলাদেশে পাই না। কিন্তু বাংলাদেশে ব্যাংকে লোন নিতে গেলে অনেক টাকা ঘুষ দিতে হয়, অনেক টাকা খরচ করতে হয়। ইতালিতে তা না। ইতালিতে বাড়ি কিনতে হলে কিছু ক্যাশ আমার দিতে হয় আর বাড়ি কিনতে গেলে, আর হচ্ছে আমার ব্যাংকে বাকিটা হচ্ছে আমার ব্যাংকের থেকে দেওয়া হবে। এটা আমার একটা সুযোগ সুবিধা আমার ভালো পেয়ে থাকি, এটা আমার কাছে অনেকটা ভালোই লাগে। ইতালিতে যখন আমরা বাড়ি কিনছি, আমার হাজব্যান্ডের যখন বাড়ি কিনা হয়েছে, এটা আমাদের সন্তান ভবিষ্যতের চিন্তা ভাবনা করে আমরা বাড়িটা কেনা হয়েছে। আমরা কিন্তু ব্যাংকে লোনের মাধ্যমে কিনছি, এটা আহামরি কিছু না, এটা আমি লুকানো কিছু না, যে আমি বলবো না যে আমি নগদ টাকাতে কিনছি তা না। আমরা ইতালিতে যারা অধিকাংশ 80% বাংলাদেশিরা লোনের মাধ্যমে বাড়ি কিনা হয়, কি বাড়ি লোনের মাধ্যমে বাড়ি কিনতে হয়। সবার তো নগদ টাকা ক্যাশ থাকে না, যেমন ফ্যামিলির খরচ আছে, তারপর বাবা মা খরচ আছে, সন্তানদের লেখাপড়া খরচ আছে, তারপর কারেন্ট বিল, পানি বিল, গ্যাস বিল, এগুলো দিয়ে কিন্তু হাতে নগদ ক্যাশ থাকে না তেমন। এই জন্য আমরা বাধ্য হয়ে আমরা ব্যাংকে লোন নিয়ে তারপর আমরা বাড়িটা কিনতে পারি। আর বাড়িটা আমরা মাসে মাসে আমরা রাত হিসাবে রাত যেটা বলে কিস্তিটা আমরা দিতে পারি আর কি। আর আমি মনে করি যেহেতু আমার কাজে বড় কন্ট্রাক্ট থাকবে, সবসময় আমার কাজ থাকবে, তাতে কোনো আমার সমস্যা নেই। আর যদি আমার রাত দিতে যদি সমস্যা হয়, আমার সংসার চালাতে যদি সমস্যা হয়, আমি যদি ব্যাংকে বলি না আমি বাড়িটা কিনছি, আমি পরবর্তী বাড়িটা বিক্রি করে ফেলবো, মিনিমাম আপনার 5 বছর পরে আপনি বাড়ি বিক্রি করতে পারবেন। এটা আপনার লোন দেওয়া শেষ হলে আপনি ইচ্ছে হলে বাড়ি বিক্রি করতে পারবেন। এটা আপনার বাসার কত লাখটা দাম আসবে, আপনার রাত দিয়ে আপনার কত হাজার টাকা লাভ হবে, ওই অনুযায়ী আপনি বিক্রি করতে পারবেন, সমস্যা নেই। এই চিন্তা ভাবনা করে অধিকাংশ আমরা বাংলাদেশিরা দেখবেন টাকা যাদের নগদ টাকা থাকে তারা কিন্তু নগদ টাকা দিয়ে ফ্ল্যাট অথবা ভিলা বাড়ি কিনে ভাড়া দিয়ে তারপর পরবর্তী আবার এই যখন দাম বেশি দাম আসতেছে, ফ্ল্যাটের দাম অনেক টাকা আসে, যে টাকা কিনছে তার চেয়ে 2 গুণ দাম হচ্ছে, তারা কিন্তু ইচ্ছে করলে কিন্তু ফ্ল্যাট বিক্রি করে দিচ্ছে, বিক্রি করে দিয়ে অনেক টাকাই সফলতা পাচ্ছে, অনেক টাকাই লাভবান হচ্ছে আর কি। এভাবে কিন্তু অনেকে এভাবে সফল হচ্ছে। আর যারা যারা কিন্তু বাড়ি যারা কিনে আর তাদের সন্তানের ভবিষ্যতের চিন্তা ভাবনা করি আমরা ইতালিতে বাড়ি কিনে থাকি আর কি। যেহেতু আমরা একজন ইনকাম টাকা দিয়েই আমরা যত বাসা, রাত, কারেন্ট বিল, পানির বিল, গ্যাস বিল দিয়ে সন্তানদের লেখাপড়া, খাওয়া খরচ দিয়ে আমরা এইভাবে সমান সমানভাবে চলাফেরা করে থাকি আর কি। এইভাবে লিভিং কস্ট আর কি যেটা বলা হয় আর কি, এভাবে আমরা চিন্তা ভাবনা করে থাকি। যেমন আমার ভবিষ্যতে আমার সন্তানরা যেমন কষ্ট করতে না হয়, ভবিষ্যতে কোনো কিছু সমস্যা না পড়তে না হয়, আল্লাহ কার হায়াত মত কখন কি হয় কে বলতে পারে না, এই চিন্তা ভাবনা করে কিন্তু আমরা ইতালিতে বাড়ি কিনে থাকি। অধিকাংশ আমরা ভাইরা আমরা এইভাবে কিন্তু বাড়ি কিনে থাকি ইতালিতে, ফ্যামিলি যারা নিয়ে থাকে তারা এইভাবে কিন্তু বাড়ি কিনে থাকি। অনেকে আছে যারা ইতালিতে ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকে, তাদের থেকে আল্লাহ কার কখন কি হয়, বিপদ কখন আসে কে বলতে পারে না। ভাড়া বাসায় কিন্তু সিকিউরিটি থাকে না। আর নিজের একটা ইতালিতে নিজের একটা বাড়ি থাকলে, নিজের একটা কেনা বাসা থাকলে একটা সিকিউরিটি থাকে। যেমন আমার হঠাৎ একটা সমস্যা হলো, তাহলে পরবর্তী আমার কোনো সমস্যা থাকে না। যেমন ভাড়া বাসার দেখেন আপনার কাজ না থাকলেও, আপনার বিপদ আসলেও আপনার প্রতি মাসে মাসে ভাড়া দিতেই হবে। আর নিজের বাসা থাকলে তাতে কোনো সমস্যা নেই, আপনার তেমন খরচ আসবে না। রাত আপনি ব্যাংকে বললে আপনার বলবেন আমার এই সমস্যা হচ্ছে, আমি এখন রাত দিতে পারবো না, তখন কিন্তু আপনার 2-3 মাস আপনাকে রাত নিবে না আর কি, কিস্তি নিবে না। তখন আপনার যখন কাজ হবে, আপনার যখন দিতে পারবেন তখন বলবেন আমি এই তো দিন আমি দিতে পারবো, এতদিন সময় দিবে, তারা এতদিন সময় দেয়। কিন্তু সবাই ব্যাংকের মাধ্যমে সবাইকে দিবে কিনা আমি জানি না, কিছু কিছু ব্যাংকে এই নিয়মটা দেওয়া থাকে আর কি। এইভাবে আমরা এই দুইটির মাধ্যমে কিন্তু আমরা ইতালিতে এই বাড়ি কিনে থাকি। আর এই চিন্তা ভাবনা করে থেকে আমরা বাড়ি কিনতে পারি আর কি। সন্তানের ভবিষ্যতের চিন্তা ভাবনা করে ইচ্ছে হলে আমরা এই ফ্ল্যাটটা পর বিক্রি করতে পারবো, এই চিন্তা ভাবনা করে আমরা ইতালিতে সহজে বাড়ি কিনতে পারি। আর সবাই যে কাজের বড় কন্ট্রাক্ট হয় তা না, যাদের কাজের বড় কন্ট্রাক্ট হবে তারাই ব্যাংকে লোন দিবে, তার ইনকাম দেখবে, দেখে তাকে লোন দিবে, এই হিসাবে বাড়ি কিনতে পারবে। আর বাড়ি কিনতে গেলে অবশ্যই আপনার কাজের বড় কন্ট্রাক্টের জন্য একটু অপেক্ষা করতে হবে, করে তারপরে আপনার ব্যাংকে লোন আপনি দিবে কিনা, কতটুকু দিবে, 80% দিবে কিনা, 100% দিবে, ওই অপেক্ষা করেই বাড়ি কিনতে হয় আর কি। একটু সময় দেখে বাড়ি কিনতে অনেকটা ভালো হয় আর কি। দীর্ঘ সময় করে বাড়ি দেখলে অনেকটা ভালো হয়। শহরাঞ্চলে বাড়ি কিনলে একটু দাম নেবে বেশি, আর একটু গ্রাম সাইডে বাড়ি কিনলে একটু দাম পড়বে কমই। আর জানি না কতটুকু বুঝাতে পারছি, কতটুকু বলতে পারছি। ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। নিজের খেয়াল রাখবেন, পরিবার খেয়াল রাখবেন। আর হচ্ছে আমার ছেলে যেহেতু দাঁত ফালানো হয়েছে, একটু কান্নাকাটা হয়েছিল, একটু সারাদিন হসপিটাল থাকতে হয়েছে, এখন একটু রিলিজ দিচ্ছে, তাই এখন বাসে চলে যাচ্ছি। আর বাসের জন্য একটু অপেক্ষা করতেছি। টাটা সবার জন্য।